তিস্তা নদীর বিশাল বোয়াল মাছকে ঘিরে তুমুল চাঞ্চল্য তৈরি হয়েছে জলপাইগুড়ির দিনবাজারের মাছ বাজারে। প্রায় সাত কেজি ওজনের এই বোয়াল মাছটি তিস্তা নদী থেকে ধরা পড়ে। মাছটি বাজারে আনতেই অসংখ্য মানুষ ভিড় করেন দেখার জন্য। তবে অবাক করার মতো বিষয়, এমন বড় মাছ দেখার জন্য ভিড় হলেও তা কিনতে আগ্রহ দেখাচ্ছেন না কেউ। বাজারে মাছ নিয়ে আসা ব্যবসায়ী মাফিজুল হক জানান, তিস্তা নদীর বাঁকালি এলাকা থেকে এই বোয়াল মাছটি ধরা হয়। বিশাল আকৃতির মাছটি ভালো দাম দিয়ে কিনে বাজারে এনেছিলাম, কিন্তু সবাই কৌতূহল নিয়ে দেখতে এলেও কেউ মাছ কিনছে না। এখনকার ক্রেতারা অনলাইনে কেনাকাটায় অভ্যস্ত হয়ে গেছেন, তাই বাজারের ব্যবসা খুবই খারাপ চলছে। এই মাছ এনে এখন বিপাকে পড়েছি। মাছটি দেখতে দিনবাজারে মানুষজন ভিড় জমালেও কেনার জন্য এগিয়ে আসার ঘটনা ঘটেনি। বিশাল আকৃতির মাছ মানুষদের মধ্যে কৌতূহল জাগায়, তবে দাম বেশি হওয়ায় হয়তো ক্রেতারা সরে এসেছেন বলে মনে করছেন ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের মতে বাজারে ক্রেতাদের সংখ্যা কমছে, অনেকেই এখন অনলাইনে কিনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। এর ফলে বাজারের ব্যবসায়ীদের ক্ষতির মুখে পড়তে হচ্ছে। তিস্তা নদীর এই বিশাল বোয়াল মাছ হয়তো একটি প্রতীক বাজারের পরিবর্তনশীল বাস্তবতার, তবে স্থানীয় মানুষদের আগ্রহ প্রমাণ করে যে এমন মাছ এখনও মানুষকে বিস্মিত করে।
তিস্তা নদীর মাছ, এই যে আমাদের এই তিস্তা আছে না বাকালি, এই যে তিস্তাটা, এই তিস্তার মাছ।
কি মাছ?
বোয়াল মাছ।
ওজন?
ওজন সাত কিলো, সাত কিলো।
মানে বোয়ালের ওজন কি আরো বেশি হয় নাকি?
আরও বেশি হয়তো, পনেরো কেজি বিশ কেজি অব্দি বোয়াল হয়তো, আঠারো কেজি পনেরো কেজি অব্দি হয়।
কিভাবে উদ্ধার হয়েছে?
এটা জাল দিয়ে মারছে, তিস্তা জাল দিয়ে, যে ঘেরা জাল আছে না, ঘেরা জাল দিয়ে মারছে।
বাজার বাজারে চাহিদা কেমন? পোষণ করা
চাহিদা তো আমি একটা বোয়াল আনছি, কই চাহিদা? চাহিদা তো নাই। তিস্তার বোয়াল একটা বিক্রি হয় না। এই যে এখানে দুটা বোয়াল আছে, তা তো বিক্রি হয় না। তিস্তার বোয়াল কোথায় চাহিদা?
মানে বড় বড় বোয়ালেরও চাহিদা নেই এখন।
না না, চাহিদা নেই। মাছের বাজার একদমই সস্তা তো।
কেন?
কি জানি এখন মানুষের হাতে নাই টাকা পয়সা নাই, খুব দিনকাল খুব খারাপ পড়েছে সব দিকে।
এই মানুষ এই যে এই মাছটা দেখতে কতটা উৎসাহ?
কীভাবে এটা তো মাছ দেখলে তো মানুষ অনেক উৎসাহ করে না, বলে একটা বড় মাছ নেওয়া আছে, সবাই আশা করে বলে বড় মাছ একটা, কিন্তু মানুষের যদি পয়সা না থাকে তাহলে কী খাবে বলো? ইনকামের সোর্স কেসে কমে লোকের সে নাই, সব বাড়তে হয় না।
কি নাম আপনার?
আর এখন তো অনলাইনে দুনিয়া না, সব অনলাইনে বুক করে মাছ বিক্রি হয়, অনলাইনের দুনিয়া। এখন তো সবাই বাড়িতে ফোন করে নিয়ে চলে যায়, খাওয়া দাওয়া করে বাড়িতে।
বাজারে কম আছে লোক,
বাজারে খুবই কম, দেখো না বাজারে একদম ফাঁকা পড়ে আছে, বাজারে কোনো কাস্টমার নাই তো। একটা বল এ ফোন দিয়ে আমাকে কাউ কাউ দাম বলে নাই, কেউ বলে নাই আমাকে কাইটা পাঁচশো গ্রাম বা এক কেজি দাও, তাও তো বলে নাই।
কারণ কি অনলাইন?
অনলাইন, সব অনলাইনে এখন বুক। বাড়িতে ভাত নিয়ে যায়, পাতা পুষ্প নিয়ে যায়, গ্লাস পর্যন্ত নিয়ে যাচ্ছে, তাহলে কাজ করে না, কী করবো? বাড়ি ছোটো বড়োগুলো কাজই করে না, এখন সব মডেল দুনিয়া, অনলাইনে সব কিছু খাওয়া, তাহলে কী খাবে বলো?
বাজারে এসে যে বড় আকৃতির মাছ তিস্তার আনছেন, আগে যেমন একটা উৎসাহ থাকতো নিত লোক, এখন সেটা নেই।
আগে আমি আমি আগে আগে আমি বারো কেজি দশ কেজি বোয়াল, পাঁচ কেজি ছয় কেজি চিতল নিয়ে আসতাম, কাটার সাথে সাথে বিক্রি বিক্রি হয়ে যেত। দাদারা আসতো, আমাদের অনেক কাস্টমার বলতো ভাই আমি মাছটা নিবো, তোর কাছে নেবো, বাড়িতে রান্না করার লোকই নেই, আমরা কীভাবে নিয়ে যাবো? এই যে পরিস্থিতি এখন, এখন তো বাজারে পরিস্থিতি, আমাদের ব্যবসা খুব খারাপ তো, ব্যবসা ভালো চলে না তো। এই বোয়াল আমি চারশো ষাট টাকা কেজি কিনছি, গোটা যদি আমি পাঁচশো পাই তাও বিক্রি, কিন্তু কাইটা তো পাঁচশো টাকা কেজি বিক্রি করলে টাকা উঠবে না। তবুও তো কেউ বললো না বলে আমাকে এক কেজি মাছ দাও, কী করবো বলো তো? এখন যদি বিক্রি না তাহলে আমাকে বরফ লাগা রাখতে হবে।
নিয়েই বসে আছেন, বসে আছেন নিয়ে।
হ্যাঁ কী করবো, দেখো না একটা কাস্টমার বসে তো আছে এখানে।